ওমানে চালু হয়নি সাধারণ শ্রমিক ভিসা, আরও দীর্ঘ মেয়াদে বন্ধ থাকার আভাস। এদিকে ভিজিট ভিসা উন্মুক্ত করছে না ওমান। আর অপরদিকে ওমানে গৃহবন্দী বাংলাদেশি সাহায্যে এগিয়ে এলো দূতাবাস। এরপর থাকছে ওমানে তাপমাত্রা ছাড়ালো উনপঞ্চাশ ডিগ্রি। সবশেষ থাকছে লাগেজ সম্পর্কে মিথ্যা তথ্য দিলেই পণ্য বাজেয়াপ্ত। ওমানে চালু হয়নি সাধারণ শ্রমিক ভিসা, আরও দীর্ঘ মেয়াদে বন্ধ থাকার আভাস। বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা চালু করলেও বাংলাদেশি অদক্ষ শ্রমিকদের জন্য আপাতত ওমান প্রবেশের কোনো সুযোগই রাখা হয়নি। যে বারো ক্যাটাগরির ভিসা চালু করা হয়েছে তার মধ্যে কেবল বিশেষায়িত চিকিৎসা খাতের ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট ছাড়া প্রযুক্তি ও প্রকৌশল খাত, শিক্ষক এবং হিসাবরক্ষক পেশায় বাংলাদেশিরা নতুন করে ভিসা নিয়ে ওমানে কাজ করার সুযোগ পাবেন। তবে খুব সাধারণ শ্রমিকদের জন্য ওমান থেকে কোনো সুখবর না আসায় তাদের অপেক্ষার পর্ব আরও দীর্ঘতর হচ্ছে। এছাড়া সুনির্দিষ্টভাবে কেবল সেসব বাংলাদেশি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন যারা উপসাগরীয় সহযোগিতা সংস্থার অন্তর্ভুক্ত জিসিসির দেশগুলোতে বসবাস করছেন। অর্থাৎ ঢালাওভাবে সবার জন্য ভিজিট ভিসা উন্মুক্ত করা হয়নি। গত বছরের একত্রিশ অক্টোবর বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসায় স্থগিতাদেশের সাত মাস পর সিদ্ধান্ত বদলে ভিসা চালু করে ওমান। এই খবরে দেশটিতে থাকা সাধারণ প্রবাসীদের কেউ কেউ নাখোশ, অন্যদিকে খুশি বেশিরভাগ প্রবাসী এবং ওমানে যেতে ইচ্ছুক বাংলাদেশিরা। এর আগে ভিসা প্রসঙ্গে ওমানের সরকারের বিভিন্ন পর্যায়ে গেল বুধবার সকাল থেকে আলোচনা চালায় বাংলাদেশ। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর নেতৃত্বে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়। পরে আনুষ্ঠানিক বিবৃতির মাধ্যমে ভিসা চালুর ঘোষণা দেয় ওমান সরকার। পরে ওমানে শ্রম রপ্তানি চালু রাখার বিষয়ে মন্ত্রী বলেন, প্রয়োজনে কোরিয়ার মতো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ও ওমানের জন্য ডেডিকেটেড ট্রেনিং সেন্টার চালু করা হবে, তবুও বিদেশে দক্ষ কর্মী পাঠানোর প্রক্রিয়া সচল রাখবে সরকার। আর এদিকে এবার ভিজিট ভিসা উন্মুক্ত করছে না ওমান। স্পষ্ট ঘোষণা না আসায় ওমানের কর্মী ভিসার মতো ভিজিট ভিসা নিয়েও সংশয়ে রয়েছেন বাংলাদেশিরা। যে বারো ক্যাটাগরির ভিসা চালুর খবর এসেছে তার মধ্যে ভিজিট ভিসা অন্যতম। তবে উল্লেখ করা হয়েছে, সুনির্দিষ্টভাবে কেবল সেসব বাংলাদেশি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন যারা উপসাগরীয় সহযোগিতা সংস্থার অন্তর্ভুক্ত জিসিসির দেশগুলোতে বসবাস করছেন। অর্থাৎ ঢালাওভাবে সবার জন্য ভিজিট ভিসা উন্মুক্ত করা হয়নি। এছাড়াও অন্যান্য ক্যাটাগরিতে ভিসা চালু করলেও বাংলাদেশি অদক্ষ শ্রমিকদের জন্য আপাতত ওমান প্রবেশের কোনো সুযোগই রাখা হয়নি। কেবল বিশেষায়িত চিকিৎসা খাতের নার্স, ডাক্তার, ফার্মাসিস্ট ছাড়া প্রযুক্তি ও প্রকৌশল খাত, শিক্ষক এবং হিসাব রক্ষক পেশায় বাংলাদেশিরা নতুন করে ভিসা নিয়ে ওমানে কাজ করার সুযোগ পাবেন। তবে অদক্ষ শ্রমিকদের জন্য ওমান থেকে কোনো সুখবর না আসায় তাদের অপেক্ষার পর্ব আরও দীর্ঘ হচ্ছে। গেল বছরে একত্রিশ অক্টোবর বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসাই স্থগিতাদেশের সাত মাস পর সিদ্ধান্ত বদলে ভিসা চালু করে ওমান। এই খবরে দেশটিতে থাকা সাধারণ প্রবাসীদের কেউ কেউ হয়েছেন নাখোশ, অন্যদিকে খুশি বেশিরভাগ প্রবাসী। ওমানে যেতে ইচ্ছুক বাংলাদেশিরাও বেশ উচ্ছ্বাসিত। এর আগে ভিসা প্রসঙ্গে ওমানের সরকারের বিভিন্ন পর্যায়ে গেল সপ্তাহে বুধবার সকাল থেকে আলোচনা চালায় বাংলাদেশ সরকার। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর নেতৃত্বে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়। পরে আনুষ্ঠানিক বিবৃতির মাধ্যমে ভিসা চালুর ঘোষণা দেয় ওমান সরকার। পরে ওমানে শ্রম রপ্তানি চালু রাখার বিষয়ে মন্ত্রী বলেন, প্রয়োজনে কোরিয়ার মতো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ও ওমানের ডেডিকেটেড ট্রেনিং সেন্টার চালু করা হবে, তবুও বিদেশে দক্ষ কর্মী পাঠানোর প্রক্রিয়া সচল রাখবে সরকার। আর এদিকে ওমানে গৃহবন্দী বাংলাদেশির সাহায্যে এগিয়ে এলো দূতাবাস। গণমাধ্যমে সংবাদ প্রচারের পর ওমানে অচল গৃহবন্দী হয়ে থাকা প্রবাসী জসিমের পাশে দাঁড়িয়েছে দূতাবাস। ভিসা নিয়ে ওমান সরকারের সাথে আলোচনায় ব্যস্ত সময়সূচির মধ্যেও রাষ্ট্রদূতের নির্দেশে তার চিকিৎসার সার্বক্ষণিক তদারকি করা হয়। এছাড়া দূতাবাসের পক্ষ থেকে সংশ্লিষ্ট কোম্পানির সাথে যোগাযোগ করে ইন্স্যুরেন্সের পাওনা অর্থ আদায় করার চেষ্টা চালানো হচ্ছে। চরম অসহায়ত্বে দূতাবাসের সহযোগিতা পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জসিম। এর আগে ওমানে থাকা এক বাংলাদেশি ভাগ্যের চরম নির্মমতায় অচল গৃহবন্দী হয়ে দিন কাটাচ্ছেন শিরোনামের সংবাদ প্রচার করে গণমাধ্যম। চলতি মাসের শুরুর দিকে স্থানীয় এক নারী গাড়ি চালকের বেপরোয়া গতির বলি হন জসিম নামের প্রবাসী। মোটরসাইকেলে তালাবাদ কোম্পানির ডেলিভারি কাজে যাওয়ার পথে ওই ওমানি নারী চালক বেপরোয়া গতিতে তাকে ধাক্কা দেন। মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়েন জসিম। পরে পুলিশ এসে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে কোলা হাসপাতালে পাঠায়। এ ঘটনায় হাসপাতালে ভর্তি করার সাত দিন পর জ্ঞান ফিরে আসে তার। তবে নিজ কোম্পানির ম্যানেজার ও তার সহযোগী আরও দুইজন প্রবাসীর অমানবিকতায় তিনি অচল হয়ে মানবেতর জীবনযাপন করছিলেন। কোম্পানির সাথে আতাত করে তাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে আনে। এরপর অন্যায়ভাবে ইন্স্যুরেন্স থেকেও বঞ্চিত করার চেষ্টা চালায় কোম্পানি। পরে খবর পেয়ে দূতাবাসের পক্ষ থেকে তার সহযোগিতার সকল ব্যবস্থা গ্রহণ করা হয়। আর এদিকে ওমানে তাপমাত্রা ছাড়ালো উনপঞ্চাশ ডিগ্রি। ওমানে চরম দুর্ভোগ ডেকে আনছে তাপ প্রবাহ। দেশটির হামরা আর দুরু এলাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সর্বোচ্চ উনপঞ্চাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া সোহার, ইবরি এবং সুনাইনায় তাপমাত্রা ছিল উনপঞ্চাশ ডিগ্রির কাছাকাছি। হিট স্ট্রোক সহ সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি এড়াতে ইতিমধ্যে প্রবাসী ও নাগরিকদের জন্য সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে চলমান তাপপ্রবাহে শ্রমিকদের স্বার্থ সুরক্ষার স্বার্থে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে ওমান সরকার। দেশটির শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে কড়া রোদ বা ভর দুপুরে নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। এই আইনের ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট কোম্পানি ও প্রতিষ্ঠানকে কমপক্ষে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। তবে তথ্য অনুযায়ী জুন থেকে শুরু হয়ে আগামী আগস্ট পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজকর্ম করা যাবে না। ওমানে দিনকে দিন যখন দিনের তাপমাত্রা বাড়ছে, তখন শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় নতুন এই পদক্ষেপ নেওয়া হলো। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. পরবর্তী তিন মাস এই আইন কার্যকর থাকবে। আর এদিকে এবার এয়ারপোর্টে প্রবাসীদের লাগেজ সম্পর্কে মিথ্যা তথ্য দিলেই পণ্য বাজেয়াপ্ত ঘোষণা। নতুন কাস্টমস আইন দুই হাজার তেইশ অনুসারে বিদেশ থেকে আসা কোনো যাত্রী নিজের লাগেজ সম্পর্কে মিথ্যা তথ্য দিলে বা ঘোষণা বহির্ভূত পণ্য আনলে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত জরিমানা গুনতে হবে। আর তার লাগেজে থাকা পণ্য রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত হবে। এছাড়া নিষিদ্ধ পণ্য প্রচলিত আইন অনুযায়ী শাস্তির মুখোমুখি হতে হবে যাত্রীকে। কাস্টমসের নতুন আইন দুই হাজার তেইশ অনুসারে এমন বিধান রাখা হয়েছে। আগামী ছয় জুন থেকে কার্যকর হচ্ছে এই আইন। গত তিরিশ মে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপন সূত্রে তথ্য জানা গেছে। কাস্টমস আইনের একশো চুয়ান্ন ধারায় বলা আছে, বিদেশ থেকে আসা যাত্রীদের কাস্টমসের কাছে তার লাগেজ সম্পর্কে তথ্য দিতে হবে। যাত্রী বা ক্রু লাগেজে রক্ষিত পণ্য সম্পর্কে কাস্টমস কর্মকর্তার কাছে লিখিত বা মৌখিক ঘোষণা দিতে পারবেন এবং কাস্টমস কর্মকর্তার প্রশ্নের জবাব দিতে হবে। লাগেজ তল্লাশির আগে যাত্রী যদি রক্ষিত পণ্য সম্পর্কে সঠিক তথ্য দিতে ব্যর্থ হন এবং তল্লাশিকালে ঘোষণা বহির্ভূত পণ্য পাওয়া যায়, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে কাস্টমস কর্মকর্তা সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে সর্বোচ্চ এক লাখ টাকা জরিমানা করতে পারবেন। তাছাড়া সংশ্লিষ্ট পণ্য বাজেয়াপ্তযোগ্য হবে। প্রসঙ্গত, কাস্টমস আইন উনিশশো উনসত্তর অনুসারে পণ্যের ক্ষেত্রে অসত্য ঘোষণা প্রদান করা হলে বা কোনো প্রশ্নের জবাব দিতে অস্বীকার অথবা ব্যর্থ হলে সেক্ষেত্রে যাত্রীকে ওই পণ্য মূল্যের অনধিক তিন গুণ পরিমাণ অর্থ দণ্ডের বিধান ছিল। এর আগে গত বছর একত্রিশ অক্টোবর জাতীয় সংসদে কাস্টমস আইন দুই হাজার তেইশ পাশ হয়। পুরনো আইনে দুই হাজার তেইশটি ধারা ছিল, নতুন আইনে দুইশো উনসত্তরটি ধারা রয়েছে। রাজস্ব সংগ্রহ ও বাণিজ্য সহজীকরণের লক্ষ্যে বিশ্ব কাস্টমস সংস্থার অনুমোদিত আন্তর্জাতিক চুক্তি ও কনভেনশন অনুযায়ী এবং আন্তর্জাতিক উত্তম চর্চা যেমন অনুমোদিত অর্থনৈতিক অপারেটর ইএও, পারস্পরিক স্বীকৃতি চুক্তি এমআরএ, ইলেকট্রনিক ঘোষণা, ঝুঁকি ব্যবস্থাপনা, পোস্ট ক্লিয়ারেন্স অডিট ইত্যাদি নতুন আইনে অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন কাস্টমস আইনে কন্টেইনার জট এড়াতে শুল্কায়নের দশ দিনের মধ্যে শুল্ক কর পরিশোধ করে বন্দর থেকে পণ্য খালাসের বাধ্যবাধকতা রাখা হয়েছে। এ সময়ের মধ্যে পণ্য খালাসে ব্যর্থ হলে দশ শতাংশ হারে সুদ পরিশোধ করতে হবে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।